অতি পরিচিত ঠিকাদার গোলাম কিবরিয়া শামীম বা জিকে শামীম কখনোই যুবলীগ বা আওয়ামী লীগের রাজনীতিতে সম্পৃক্ত ছিলেন না। তিনি জিকে বিল্ডার্সের স্বত্বাধিকারী। দুই হাজার উনিশ সালের বিশ সেপ্টেম্বর জিকে শামীমকে গুলশানের নিকেতনের তার কার্যালয় থেকে আটক করেছিল এলিট ফোর্স র‍্যাব। ওই সময় র‍্যাব কর্মকর্তারা দাবি করেন জিকে শামীম ছিলেন যুবলীগ নেতা। কিন্তু গ্রেপ্তারের পরের দিনই একুশ সেপ্টেম্বর তৎকালীন যুবলীগ সভাপতি ওমর ফারুক চৌধুরী উত্তরা আজমপুরে যুবলীগের ওয়ার্ড সম্মেলনে বক্তব্য দিতে গিয়ে বলেন, জিকে শামীম কোনো কালে, কোনো সময়ে, কোনো দিন যুবলীগের কেউ ছিল না। পরে সাংবাদিকরা জানতে চাইলে যুবলীগ চেয়ারম্যান পরিষ্কার করে বলেন, যুবলীগের কোনো পদে সে আছে? আমি যুবলীগের চেয়ারম্যান, আমি তো তাকে নেতা বানাইনি। যুবলীগের কমিটির কোথাও তো তার নাম নেই। তাহলে আপনারা কেন বলছেন জিকে শামীম যুবলীগের নেতা? আমি স্পষ্ট করে বলতে চাই, জিকে শামীম অথবা গোলাম কিবরিয়া শামীম নামের যুবলীগের কোনো নেতা নেই।
জিকে শামীম কোনো কালে, কোনো সময়ে, কোনো দিন যুবলীগের কেউ ছিলেন না।
এদিকে ওই সময় কিছু গণমাধ্যমে জিকে শামীমকে নারায়ণগঞ্জ জেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি বলে প্রচার করা হয়। কিন্তু দুই হাজার উনিশ সালের একুশ সেপ্টেম্বর নারায়ণগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল হাই বিভিন্ন টেলিভিশন ও পত্রিকাকে দেয়া সাক্ষাৎকারে পরিষ্কার করে বলেন, জিকে শামীম নারায়ণগঞ্জ জেলা আওয়ামী লীগের সদস্য নন, তিনি আওয়ামী লীগের কেউ নন, সহসভাপতি হওয়ার প্রশ্নই আসে না। জেলা আওয়ামী লীগের সহসভাপতি হচ্ছেন মেয়র সেলিনা হায়াত আইভি।
জিকে শামীম, যাকে আজকে র্যাব আটক করেছে, তিনি আমাদের জেলা কমিটির সিনিয়র সভাপতি বলে আমরা বিভিন্ন গণমাধ্যমে জানতে পারছি। কিন্তু আসলে এই জিকে শামীম আমাদের জেলা কমিটির কেউ নন, তিনি কোনো পদে নাই। আর সিনিয়র সভাপতি হচ্ছেন মেয়র আইভি।
একই সময় আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া বলেছিলেন, আওয়ামী লীগের কোনো কমিটিতেই জিকে শামীম নেই। তিনি ওই সময় B D news twenty four dot কমকে বলেন, আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে সংরক্ষিত তথ্য অনুযায়ী নারায়ণগঞ্জ জেলা বা মহানগর আওয়ামী লীগের তালিকায় জিকে শামীম নামের কোনো ব্যক্তির অস্তিত্ব নেই। দুই হাজার সতেরো সালের দশ আগস্ট নারায়ণগঞ্জ জেলা কমিটির অনুমোদন হয় জানিয়ে ওই কমিটির একটি অনুলিপি সাংবাদিকদের সামনে তুলে ধরেন বিপ্লব। তিনি বলেন, কমিটিতে জিকে শামীম নামের কোনো ব্যক্তির নাম নেই, আওয়ামী লীগের সাথে তার কোনো ধরনের সংশ্লিষ্টতা নেই। আওয়ামী লীগের তৎকালীন উপদপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া আরও বলেন, জিকে শামীমকে আওয়ামী লীগের নেতা হিসাবে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে, যা অসত্য ও বিভ্রান্তিকর। ওই সময়কার যুবলীগের কেন্দ্রীয় প্রচার ও প্রকাশনা সম্পাদক Iqbal Mahmud Bablu B D news twenty four dot কমকে বলেন, জিকে শামীম একসময় যুবদলের সহ সম্পাদক ছিলেন। জিকে শামীমের ঘনিষ্ঠদের দাবি, এই বক্তব্য সঠিক নয়।
প্রখ্যাত সাংবাদিক মোস্তফা ফিরোজ তার ভয়েস বাংলায় দুই হাজার চব্বিশ সালের চার নভেম্বর এক সাংবাদিক বিশ্লেষণে বলেন, দুই হাজার উনিশ সালে আওয়ামী লীগের বলয়ের বাইরে যারা ঠিকাদার ছিলেন তারা যাতে শেষ হয়ে যায় সেই জন্য এই ধরনের সাজানো অভিযান পরিচালনা করা হয়। এসব অভিযানের লক্ষ্য ছিল জিকে শামীমের শত শত কোটি টাকার ঠিকাদারি ব্যবসা দখল করে নেয়া। পাঁচ বছরের বেশি সময় ধরে বিনা বিচারে জিকে শামীম আটক ছিলেন। জিকে শামীম ছাত্র জীবনে ছাত্রদলের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। নাসিরউদ্দিন পিন্টু ও হাবিবুন নবী সোহেল কমিটির সময় তিনি বিভিন্ন পদে ছিলেন। পরবর্তীতে তিনি সক্রিয় রাজনীতিতে না জড়িয়ে ঠিকাদারি ব্যবসায় নিজেকে প্রতিষ্ঠিত করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করার পর উনিশশো একানব্বই সাল থেকে তিনি ঠিকাদার হিসাবে কাজ শুরু করেন। তিনি ছিলেন গণপূর্ত অধিদপ্তরের বিশেষ শ্রেণীর ঠিকাদার। দুই হাজার নয় সালে গ্রেপ্তারের সময় র্যাব হেডকোয়ার্টার্স ভবন, বাংলাদেশ সচিবালয়ে বিশতলা ভবন, ঢাকার হেয়ার রোডে পার্বত্য চট্টগ্রাম ভবন সহ প্রায় চার হাজার ছয়শো কোটি টাকার কাজ চলমান ছিল জিকে বিল্ডার্সের। তিনি একটি ভয়ানক স্বার্থান্বেষী মহলের গভীর চক্রান্তের শিকার হন। তারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য প্রশাসনের কাছে ভুল বার্তা দিয়ে জিকে শামীমকে গ্রেপ্তার করান। তিনি গ্রেপ্তার হওয়ার পর ওই সময় আওয়ামী লীগ সরকারের ছত্রছায়ায় আওয়ামী লীগের সুবিধাভোগী বিভিন্ন ঠিকাদারগণ শামীমের সকল ব্যবসা নিজেদের আয়ত্ত নিয়ে নেয়। এতে জিকে শামীম আর্থিকভাবে বিশাল লোকসানে পড়েন এবং তার ব্যবসা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যায়। জানতে চাইলে জিকে শামীম সাংবাদিকদের বলেন, তিনি ছাত্রজীবনে ছাত্রদলের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন। এরপর আর সক্রিয় রাজনীতিতে জড়াননি। একটি স্বার্থান্বেষী কুচক্রী মহলের রোষানলে পড়ে তার জীবন থেকে ছয়টি বছর হারিয়ে গেছে। তিনি বিনা দোষে ছয় বছর কারাবরণ করেছেন, সাজা খেটেছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করেই উনিশশো একানব্বই বিরানব্বই সাল অর্থবছর থেকে আমি ব্যবসা শুরু করি। কিন্তু আমার ব্যবসায় ঈর্ষান্বিত হয়ে তখনকার ফ্যাসিস্ট সরকারের দোসর এবং একটি স্বার্থন্বেষী মহল যৌথভাবে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নির্মাণ কাজগুলি আমি করতেছিলাম। তখনকার সময় তখন আমার নির্মাণ কাজ চলমান ছিল প্রায় চার হাজার ছয়শো কোটি টাকার মতো। এই কাজগুলির প্রতি ঈর্ষান্বিত হয়ে এবং তারা নিজেরা করার জন্য তখনকার ফ্যাসিস্ট সরকারের দোসররা যৌথভাবে আমার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলকভাবে ভিত্তিহীন মিথ্যা বানোয়াট মামলা দিয়ে আমাকে জেল হাজতে প্রেরণ করে আমার জীবন থেকে ছয়টি বছর কেড়ে নেয়। এবং আমি একজন শিক্ষক এবং কোরআনে হাফেজের সন্তান। আমি জীবনে কখনো সিগারেটও খাইনি, অথচ আমার বিরুদ্ধে একটি মদের মামলাও দিয়েছে।
কুচক্রী মহলের কারণে জিকে শামীমের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে। পারিবারিক, সামাজিক, আর্থিকভাবে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছেন তিনি। একটি কুচক্রী মহল তার বিরুদ্ধে নানামুখী ষড়যন্ত্র ও প্রোপাগান্ডা ছড়ানোর অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তার সাথে হওয়া সকল অন্যায়ের বিচার চান জিকে শামীম।